নবীজি বললেন ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা তোমরা কবরের আযাব থেকে পানা চাও দুইবার বা তিনবার বললেন এরপর আল্লাহ নবী বলেন ইমানদার বান্দার কাছে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় ইমানদার যখন আখিরাতের দিকে রওনা হয় অসংখ্য অগণিত ফেরেশতা ইমানদারকে স্বাগত জানানোর জন্য তার আত্মাটা স্বাগত জানানোর জন্য ওই মুমূর্ষ ইমানদারের কাছে উপস্থিত হয়ে যায় আমরা বসে থাকি না পাশে গিয়া খালা ফুফু সব গিয়ে বসে মামা আত্মীয় স্বজনরা সব গিয়ে বসে থাকে যদি ইমানদার হয় খাটি মুমিন হয় আমরা তো পাশে বসা আমরা তো জানি না তার আশেপাশে অসংখ্য অগণিত ফিরিস তারা

কাফনের কাপড়ে জান্নাতি কাফনের কাপড়ে পেঁচা উপরে নিবে একটু ভাবেন খুব কঠিন ভাববেন জানলা এমন হবে তো যদি না হয় তাহলে তো আমি ধরা খেয়ে গেলাম আসার পর সবাই বসে থাকে হাদিসের মধ্যে আসছে তার আশেপাশে বসবে কতটুকু মাদ্দা বা সরিহি তার দৃষ্টি যতটুকু পর্যন্ত যায় মুমূর্ষ ইমানদারের ততটুকু পর্যন্ত দুইটা সারি হয়ে ফেরেস্তারা বসেছে সোমমাজা আহু মালাকুল মাউতে এন্দার সিহী এরপর মালাকুল মাউত তার মাথার কাছে আস মালাকুল মাউত বলেন কে এটাই বলবেন এখন থেকে সবাই এটাই বলবেন বলবেন মালাকুল মাউথ বলেন আত্তানেকে নেয় কে আবার বলেন আত্মা নেয় কে এটাই বলবেন তলিয়া তাওয়াফ্কুম মালাকুল মাউতিল্লাদি ভুকিলা বেকুম তোমাদেরকে মৃত্যু দেয় যে মালাকুল মাউথ মৃত্যুর ফেরেস্ততা লাদি ভক্কিলা বেকুম যাকে তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে বলেন মালাকুল মাউতকে তো তিনি এসে যায় উপস্থিত হয়ে যায় মাথার কাছে বসে বসার পর ওই ইমানদার বান্দার আত্মাকে সুন্দর করে বলে হামি হামিদা হে প্রশংসনীয় আত্মা উখরুজি তুমি সুন্দরভাবে বের হয়ে আসো

সেই লুকামতে শিলুল কত্র তো মিন ফিরছে ক এই দেখেন গেলা পানির ফোঁটা শেষের ফোঁটাগুলো আস্তে আস্তে পরে না একটু একটু থাকলে সেই লুকামতা শিলুল কত্র তুমি পানির ফোঁটাগুলো যেমন আস্তে আস্তে সুন্দর ভাবে বের হয় ইমানদারের আত্মাটা মালাকুলমা বহুত সুন্দর ভাবে বের করে না এবার বলেন তো সামনে যারা বসা তাদের কাছে কি আছে জান্নাতের কাফনের কাপড় সুগন্ধি তো বের করার পর ইমানদারের আত্মা তো মানে খুব খুশিতে আছে আরে দাও তুমি এতক্ষণ রাখা লাগে চোখের পরিমাণও মালাকুল মাউত আত্মাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্মা তো অন্যান্য ফেরেস্তারে কয় আরে দেন তাড়াতাড়ি দেন কাফনের কাপড় দিয়ে পেঁচায়া বিহি আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আপ তাসমানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেশতাদের সামনে দিয়ে আত্তা বহনকারী ফেরেশতারা যায় সমস্ত ফেরেশতারা ওই আত্তা বহনকারী ফেরেশতাদেরকে স্বাগত জানায় আর বলে যাও যাও উপরের দিকে যাও সুবহানাল্লাহ আরেকটু আছে বলে ইটা কার আত্তা ईमानदारরা জবাব দেয় ফুলা ইবনে ফুলান এটা হুজুর আপনারা লাগার নাম জানেন আচ্ছা বড়নগর সোনারগা সোনারগা নারায়ণগঞ্জ অমুকের সন্তান অমুকের আত্মা সুন্দর একটা নাম বলে যে নামে মানুষ দুনিয়াতে আপনাকে ডাকতো এমন সুন্দর নামে বলবে এটা অমুকের সন্তান অমুকের আত্মা একদম নাম সহ নাম সহ বলবে এটা অমুকের আত্মা ওই যে অমুকের নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্মা নিয়ে আল্লাহর কাছে যাইতেছে তো ঘটনা হলো তোমরা কেমনে জানলা এনে যে ইমানদারের আত্মা খোলা না তো পেশা না এরা জানলো কেমনে এখানে যে ইমানদারের আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রান পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাই না বলছিলাম চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের ফেরস্তারা স্বাগত জানা একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলমিন বলে কিতাব ফি কিতাবিফি আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা ইল্লিগিনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো ইল্লিগিন এই ইল্লিগিনের মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আরো ফেরেস তারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হজরতকে স্বাগত জানায়া জানায় কবরে নিয়ে যায় ইমানদার তো কবরের মধ্যে রাখার পর আত্মা এবার আত্মা আল্লাহ ফিরে দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায় দাও এখন তো ফেরেশতা আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুকাইদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি দুই ফেরেস্তা কাছে আসবে আসার পর তাকে বসাবে বসানোর পর বলবে মার রবকে জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না রবকে আর একটু সুন্দরভাবে বলেন বলে এরকম শব্দ আছে আর দিনুকা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইসলাম আমার ধর্ম হলো ইসলাম মানহা জারাজুল্লাজি বুইসা ফিকুম এই মানুষটা কে যে মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চিননি তিনি জবাব দিবে হাদাহ মুহাম্মাদুন sallallahu alaihi wasallam তিনিই হলেন মুহাম্মদ sallallahu alaihi wasallam এই কথা বলার পর আল্লাহ বলবে এই প্রশ্ন করার দরকার নাই আম সাদাক আব্দি আমি সত্যায়ন করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা বলেন আমরা হ্যারে কি পরায় কবরে রাখছি বলেন কি পরায় নাকি পাঞ্জাবী কাফনের কাপড় আল্লাহ মাগরব্বুল আল আমিন বলবেন এক কাজ করি সু হোমিনাল জান্না বান্দা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছানা দাও ওয়াল বি সু হোমিনাও জান্না মানুষ কি একটা কাপড় দিয়ে দিছে জান্নাতের পোশাক পরায় দাও ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ জান্নাত পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও সুবহানাল্লাহ অন্ন গুলা দেখবে দেখার পর পরhbar দেখবে হুররা নাচালাচি করে এর মঞ্চেবে ধরতে আল্লাহ ভাই থামো নাম কানাউমাতিল আরুস লা ইয়ুতizuহু ইল্লা আহাবা আহলি গোমও বসর রাতের দুলার মতো ঘুমায়া থাকো এখন না তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত করব কি ভাই বুঝে আসতেছে নবীজি হাদিস কই বৈশা বলতেছে বুঝলে গেছেন কবরের সামনে ওই যে বুঝলে এই কবরের সামনে ওই যে সাহাবিদেরকে বলতেছে তোমরা এই কবরের আজাব থেকে বানা চাও হাদিস শেষ হয়নি তো ওই লাঠি হাতে নিয়ে এমনই আছে না এবার নবীজি বলেন আল্লাহ হেফাজত করেন বলেন আমিন

আসার পর হাতিলিসি তার দৃষ্টি যতটুকু যায় তার সামনে বসবে সাথে থাকবে সালার চটের মতো কিছু একটা না হজুবিল্লা মান্দা তাকাবে ভয় পাইতে থাকবে হাত্তা যা আহু মৃত্যুর ফেরেস্তা তার কাছে আসবে নাম জানি কি মালাকুল মাউত আসার পর হাততাই আজিলি সোয়েন মাথার কাছে বসবে দেখলি ভয় ভাবে আর বলবে আজ্ঞা তুহান্নফসুল খবি সাহে খারাপ আত্মা ওখরুজি তুমি বের হও তোমার উপর আল্লাহ বড় অসন্তুষ্ট গোস্বা হয়ে আছে তুমি বের হও তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকে এটা আনা যেমনটা কষ্টকর হবে আপনার প্রতিটা বসমের গোড়ায় গোড়ায় সই ঢুকাইলে যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে পাপা পাপাচারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আত্মাটা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে পেঁচানোর পর যখন রওনা করবে ফেরেস্তারা বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলা নবু ফুলা নুমকের সন্তানুমকের আত্মা বেআক্তবাহ এহিল লাতিকার মুনাফু বি হাফিদ দুনিয়াত মানুষ তার যে খারাপ নামে দুনিয়ার মধ্যে রাখতো এরকম একটা নাম বলবে অমুকের সন্তান অমুকের আত্মা সারাদিন টাস্কেল দুজুকা কালতো বদমাশি করত ইত্যাদি ইত্যাদি কো গন্ধ কেমনে পাইলা এই জাতীয় গন্ধ পৃথিবীতে আর কখনো পাইনি এই দুই আত্মা নিয়ে আজকে থেকে ফিকিরে লেগে যান এটা ইমানদারের আত্মা এটা বাবা আত্মা লম্বা হাদিস নবীজি শোনায় দিতেছে কবরের সামনে বসে আকাশের দিকে রওনা করার পর আল্লাহ পাক রবুল আলামিন বলবে দরকার নাই আসমানে ঢুকাই দরকার নাই জাবতব আব্দি ফি সিজজিন আল্লাহ আমার এই বান্দার আমলনামা জাহান্নামে একটা এলাকা আছে সিজজিন ওই সিজজীর মধ্যে লিপিবদ্ধ করো দেহটা কবরের মধ্যে রেখে আসলাম তলায় রেখে আসলাম আসার বর আত্মাটা তার দেহের মধ্যে দুই আসবে নিয়ে চোখগুলা চুল গুলা দেখলেই বান্দা ভয় পাবে বসানোর পর প্রশ্ন করবে মার রব্যোগা তোমার রবকে জবাব দিবে হা আদেরি জানি না ও মদিনা কা হা হালা জানি না নবীর চিনুনি না না জানি না রাস বলবে আলাম ইয়াতিকুম জি সতর্ককারী কি আসে নাই আলেমরা কি সতর্ক করে নাই কয় করছে যাব না মিথ্যা মনে করছিস সব আল্লাহ বলবে এটারে আর প্রশ্ন করা দরকার নাই আনকা জবাবদি মিথ্যা কথা বলছে সব আফরিসুহু মিনান্নার কবরে জাহান্নামের বিছানা বিছানা দাও আলবিসুহু মিনান্নার, জাহান্নামি পোশাক পরা দাও ওস্তাকু লাহু বাবা ইলান্নার জাহান্নাম থেকে পর্যন্ত একটা দরজা খুলে দাও ফায়াতি হা মিন সামু মিহা ম জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে ঢুকতেছে কবরের মধ্যে ঢুকার পর কবরের অবস্থাটা এমন হয়ে যায় লা হুম মিন জাহান্নামা মিহাদ ও মিন গওয়ার আগুনের বিছানা উপরেও আগুন আর আগুন চারদিকে আগুন আর আগুন ও বরন্ত হঠাৎ তাকায় দেখবে একজন লোহার একটা দামডা নিয়ে দাঁড়ায় আছে একটা আঘাত করবে আল্লাহ নবী বলেন ইয়াসি হুসাইহাত লা ইয়াসমাউহা ইল্লাস এত জোরে একটা চিৎকার দিবে তার চিৎকারের আওয়াজ জিন ইনসান সারা অন্য যত হাই ওয়ান জানোয়ার প্রাণীরাও তার আওয়াজ শুনতে পাবে নবীজি বলেন হিমিন আজ আবিলখফ এই তোমরা এই কবরের আজাদ থেকে মানাছ এতক্ষণ যে কবরের বিষয়ে তোমাদেরকে বললাম নবীজি বলেন এই খবর থেকে চাও হতা যুরতুমুল মা কবির কবরে যাওয়া পর্যন্ত চলতেই থাকবে আমার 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 কবরে যাওয়া পর্যন্ত বাস চলতেছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইযাল ক্বলবুল কাবিরি শাব্বা ফিসনাতাইন কয় বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় দুই ক্ষেত্রে শুধু জীবক হয় এক নাম্বার ফি বিল মাল সম্পদের ভালোবাসা দুই নাম্বার অতুল আমাল লম্বা আসা কিউ কাকা কই জান মসজিদে যাই মনডা খারাপ পঁচাত্তর বছর বয়স হ মনডা খারাপ কেন কী হয়েছে ছয় ছেলের ইতালি পাঠাইছি আর একটা ছেলে সাতজন এটারে এখনো পাঠাইতে পারিনি সাত নাম্বারটা পঞ্চাশ হাজার টাকা মাত্র বেতন পায় বাংলাদেশে বাকি সাত ছয় জন তো লাখ লাখ তো টেনশন নবীজি কয় কয় বুড়া যত যত বুড়া হবে দুই ক্ষেত্রে তার অন্তর তত যুবক হবে এক হলো সম্পদের ভালোবাসা দুই লম্বা আসা আরো চাই আরো চাই আরো চাই নবী কয় জীবনটা শেষ হবে তার চাওয়া শেষ হবে তো হাতটা চুর মা কবির কি কবরে আমরা সাক্ষাৎ করবো না সবাই যেতে হবে কবরে কোনো সন্দেহ নাই এই জন্য আলী দাদি আল্লাহ আনহু বলেন বোখারি শরীফের বর্ণনা ইমাম বোখারি রহমতুল্লাহ আলাই আখেরাত সম্পর্কে একটা হাদিস আনার আগে উনি আলী রাদি আল্লাহ তালুর এই বক্তব্য ডান্সি কিতাব রেখাকের মধ্যে হজরত আলী বলেন ইর তাহালাতির দুনিয়া মধ্যে বেরহ দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর্থাহাল তাহালাতিল মুখ বিলা আখেরাত সামনের দিকে আসছে দুনিয়া ইত্তাহালাতিল দুনিয়া মুঠবরতান এই শোনো দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর্তাহালাতিল আখেরাত মোকবিলা আশেরাত এগিয়ে আসছে সফুল্লুমিন হুমা বানুন আলী বলেন দুনিয়া আশেরাতের সন্তান আছে মুজেলপুরাটা কথা বলেন দুনিয়া আখেরাতের তাহলে এবার আপনাদেরকে প্রশ্ন করি দুনিয়ার কি আছে সন্তান বলেন দুনিয়ার আখেরাতের হজরত আলী বলেন দুনিয়া পিছিয়ে যাচ্ছে আখেরাত এগিয়ে আসছে তো হজরত আলী বলেন দুনিয়ারও সন্তান আছে আখেরাতেরও সন্তান আছে তো আমরা তো দুনিয়া দিয়েছি তো আখেরাতের আবার কারা হজরত আলী বলেন ফাকুনু মিন আবনা ইল আখের তোমরা আখেরাতের সন্তান হও ওয়ালা তাকুন মিন আবনা দুনিয়া দুনিয়ার সন্তান হয় না তো আমরা আছি আনহু বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে থাকবা যেন দেখলেই বোঝা যায় তুমি আখেরাতের লোক আছেন দুনিয়াতে যেন বোঝা যায় আপনি আখেরাতের লোক মানে আপনার কর্মকাণ্ড সব আখেরাতের আপনি আছেন দুনিয়াতে কিন্তু আপনার কাজকর্ম এমন দেখলি বোঝা যায় না এই লোক এখানে আছে শুধুমাত্র কিছুদিন পরীক্ষা দিতেছে কিন্তু তার কর্মকাণ্ডে মনে হচ্ছে তিনি আখেরাতের লোক তহ আলির আনু বললেন তোমরা আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না আল্লাহ কথাগুলো বুঝার পর আল্লাহ বলে কখনো না মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা এটা কখনোই সঠিক না অচিরই জানতে পারবা সুম্মা অতবর কাল্লা এই প্রাচুর্যের প্রতিযোগিতাগুলো প্রতিযোগিতা এগুলো কখনোই সঠিক না অতবর তোমরা অবশ্যই জানতে পারবা কल्ला লাউ তা'লামুনা ইলমা লিকিন যদি তোমরা বাস্তব জ্ঞানে জানতে কি জানতে লা জাহিম জাহান্নাম অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নাম দেখবা সব চোখে দেখতে বাবা ওয়াজি আউমা ইদিম বি জাহান্নাম কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সিকন পিকল ইত্তাদি দিয়ে বিভিন্ন ভাবে জি আউমা ইদিন বি জাহান্নাম জাহান্নামটা কি নিয়ে আসবে বিষয়টা কেমন হবে ভয় পাবে ভয় পাবে সবাই খুব ভয় পাবে তা আল্লাহ বলেন লাউ তা আলামুনা ইয়াকিন বাস্তব জ্ঞানে যদি জানতা কাল্লা লাউ তা আলামুনা ইলমাল ইয়াকিন ইলা তারাবুনাল জাহিম সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন অতঃপর অবশ্যই তোমরা সচক্ষে বাস্তব চোখে নামটা দেখবা সুম্মা লা তুসআলুনা ইয়াউমা ইযিন আনিন নাঈ নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নিয়ামক সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে হাত কান পা চোখ সব বসর ওয়াল ফু কান গান দিয়ে ময়দানে সীশা গলায়া গলিত সীশা কানের মধ্যে দিয়ে ছিদ্র বন্ধ করে দেওয়া হবে অলভাস রচুখ অলফুয়া দা অন্তঃ করণকে জিজ্ঞাসা করা হবে পুল্লু উলা একা কানা আনহু মাস পুলা সবগুলাকে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বাগ রব্বুল আলামিন বলেন শুধু জিজ্ঞাসা করা হবে এমন নায়রা চোখ থাকবে না না সুরে নুরের চব্বিশ নম্বর আয়াতে বলেন ইয়ামাথা স্বাদু আলাইহিম আলসিনা তু হুম ওয়া ই দিহিম ও আর বিমা কানিয়া মালুন তাদের চোখ তাদের জিব্বা তাদের হাত তাদের পা এগুলা সাক্ষী দিয়ে দিবে শেষ কি কি করেছে তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে যেন আখেরাত ভুলিয়ে না দেয় দুনিয়াতে সম্পদ কামাই করা দোষের না তবে সেটা দোষের যদি সম্পদ আখেরাতকে ভুলাইয়া দেয় সম্পদের মালিক হওয়াটা দোষের না কোটি টাকার মালিক হওয়া দোষের না এক টাকার মালিক হওয়া দোষের যদি ওই এক টাকা আপনারে আল্লাহ বুলাইয়া দেয় এক কোটি টাকার মালিক হওয়া দোষের না যদি ওই এক কোটি টাকা আপনাকে আল্লাহ না বুলায় বুঝেন এক কোটি টাকা আল্লাহ যদি না বুলায় সুন্দর আল্লাহ কোটি টাকার মালিক হয়েছেন আপনি জাকাত দিচ্ছেন আপনি সত্তা করছেন আপনি দান করছেন আপনি আল্লাহকে বলছেন না আপনি বাসুব্দ নামাজ করছেন আপনি হস করছেন কোটি টাকার মালিক হওয়ার পরেও দেখতে দেখা যাচ্ছে আপনি কোটি টাকার মালিক কিন্তু আপনি আখেরাতের ফিকির আপনি সন্তান আখেরাতের হা দুই টাকা কামাই কিন্তু এই দুই টাকা কামাইও আমি গাজা খাই দুই টাকার গাঁজা খায় একজন কামাইতেছে দশ টাকা দশ টাকারই গাঁজা খাচ্ছে কাজটা কি দুনিয়ার হলো নাকি জাহান নামি হলো জাহান নামি কাজ হলো খারাপ কাজ তাহলে এই দশ টাকা এটাও আপনার আখেরাতের হচ্ছে না বুঝাইতে চাইলাম দশ টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় দশ কোটি টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় ভালো কথা কিন্তু দশ টাকা যদি এটা যদি জাহান নামি কাজে হয় দশ কোটিও যদি জাহান্নামি কাজে হয় যেটা আল্লাহ থেকে আপনাকে ভুলিয়ে দেয় এটা দোষের এটা আল্লাহ বললেন তোমাদেরকে প্রতিযোগিতা আল্লাহ থেকে দিছে দিছে অন্য বলে শোন তোমাদেরকে যেন আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদের সম্পদ আর সন্তানরা ভুলিয়ে না দেয় এতে বোঝা যায় সন্তান হওয়া দোষের না সম্পদ হওয়া দোষের না দোষ হল যদি সন্তান সম্পদ হওয়ার পর বান্দা আল্লাহরে ভুলে যায় ভাই কথাগুলোকে বুঝে আসছে তাহলে আমরা আজকের যে কথাগুলো জানলাম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকে থেকে আমি আপনি আমরা সহ হুজুর সহ আমরা সবাই প্রতিদিন কয়েকবার করে হল কবরকে স্মরণ করব আর কবর থেকে আজাব থেকে আল্লাহর কাছে বানা চাইবো কারণ নবীজি কবরের সামনে বসে চাই তোমরা কিন্তু এই কবরে যেতে হবে ইমানদারের আত্মা এইভাবে নিবে বেই মানে পাপাচারের আত্মাটা এইভাবে নিবে এই চিন্তা চেতনাগুলো প্রতিদিন কয়েকবার করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন